সব মানুষেরা যখন অস্থির হয়ে যাবে, সব মানুষেরা যখন সূর্যের তাপে কারো ঘাম পায়ে পর্যন্ত, কারো ঘাম নাভি পর্যন্ত, কারো ঘাম হাঁটু পর্যন্ত যখন চলে আসবে, তখন সবাই ছটফট করবে, আল্লাহ তাআলা বিচার শুরু করবে না। তখন আল্লাহ তাআলার কাছে কোন সুপারিশের মাধ্যমে বিচার শুরু করার সুপারিশ করবে। তখন সব মুসলমানরা, তখন সবাইরা ধরবে হযরত আদম আলাইহিস সালামকে। কাকে ধরবে? হযরত আদম আলাইহিস সালামকে ধরবে। হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবেন, ও আদম আলাইহিস সালাম, আপনাকে আল্লাহ তাআলা নিজের হাতে তৈরি করছে, আপনাকে জান্নাতে থাকার ব্যবস্থা করেছে, এখন আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন, আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি বিচারটা শুরু করে দেয়। আল্লাহু আকবার। এই কঠিন মুহূর্তে এত আযাবে, এত গরমের আর তো সহ্য হচ্ছে না। তখন হযরত আদম আলাইহিস সালাম বলবে, এই সময়ের এই সুপারিশের জন্য আমি উপযুক্ত না। কারণ তখন হযরত আদম আলাইহিস সালাম তাহার একটি ভুলের কথা স্মরণ করবে, ঠিক কিনা? তখন হযরত আদম আলাইহিস সালাম বলবে, আমি পারবো না, তোমরা ওই হযরত মুসা আলাইহিস সালামের কাছে যাও, কারণ তিনি আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলবেন। সুবহানাল্লাহ। তখন সবাই হযরত মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ও মুসা আলাইহিস সালাম, আজকে এই কঠিন মুহূর্তে আপনি একটু আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য সুপারিশ করেন, আমাদের আর সহ্য হচ্ছে না, যদি জান্নাতে দিয়ে দাও, দিয়ে দিতে বলো, জাহান্নামের কাছে দিয়ে দিলে দিয়ে দিতে বলো, তাহলে আমরা এই থামার মধ্যে আর বসে থাকতে পারতেছি না। তখন হযরত মুসা আলাইহিস সালাম বলবে, আজকে তো আমার কোনো ক্ষমতা নেই। কারণ মুসা আলাইহিস সালাম ওই যে এক ইহুদিকে, বনি ইসরাইলকে থাপ্পড় দিয়ে মেরে ফেলছিল, এই কথা স্মরণ করবে। তখন বলবো, এই সময়ে এই সুপারিশের জন্য আমি উপযুক্ত নয়, বরং সে তোমরা আল্লাহ তাআলার বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। তখন সব বান্দারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ও ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি হলেন আল্লাহ তাআলার একমাত্র বন্ধু, আপনি হলেন খলিলুল্লাহ। খলিলুল্লাহ শব্দের অর্থ হলো বন্ধু। সেই ক্ষেত্রে আপনি তো আল্লাহ তাআলার বন্ধু, আজকে আমাদের জন্য একটু সুপারিশ করেন যেন তাড়াতাড়ি বিচারটা হয়ে যায়। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আজকে তো আমার কোনো ক্ষমতা নাই। তখন কিছু ভুলের কথা তিনি মনে করবে, মনে করে তখন বলবে, আজকে তো আমার কোনো ক্ষমতা নাই, বরং সে তুমি হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাও। তখন হযরত ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ও ঈসা রুহুল্লাহ, আজকে তো আমাদের এত কঠিন মুহূর্তে আমাদের সহ্য করার সীমা নেই, আপনি একটু আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন, যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি বিচারটা শেষ করে দেন, ঠিক কিনা? সেই ক্ষেত্রে হযরত ঈসা আলাইহিস সালাম বলবে, না, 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 আজকে আমার কোনো ক্ষমতা নাই, তোমরা বরঞ্চ এত দৌড়াদৌড়ি না করে তোমরা একজনের কাছে যাও। সেটা হলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুল আম্বিয়িন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। তো তখন তিনি সবাই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলবে, ও মুহাম্মদ, আমরা হযরত আদম আলাইহিস সালাম থেকে অনেক নবীর কাছে গিয়ে দেখলাম, অনেক নবীর কাছে সুপারিশ চাইলাম, কিন্তু না, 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 তাহারা পারে নাই, সবাই আপনার কথা বলছে, আপনাকে দেখাই দিল। হযরত ঈসা আলাইহিস সালাম আপনার কথা বলল, তখন হযরত ঈসা আলাইহিস সালামের কথা অনুসারে আপনার কাছে আসছে। তখন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আল্লাহ তাআলার কাছে অনুমতি চাইবে, ইয়া আল্লাহ, আমি আমার উম্মতদেরকে, আমি বান্দাদেরকে জন্য আমি সুপারিশ চাই। তখন আল্লাহ তাআলা সুপারিশ কবুল করবেন, সুবহানাল্লাহ। তখন তিনি সাথে সাথে আল্লাহ তাআলার কুদরতের আরশের মধ্যে সিজদায় লুটিয়ে পড়বেন, সুবহানাল্লাহ। দেখেন, সব নবী ক্ষেত্রে কাকে দেখাই দিল? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে দিলেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় লুটিয়ে আল্লাহর কাছে সুপারিশ চাইবেন, আল্লাহ তাআলা তার সুপারিশ কবুল করবেন। সুবহানাল্লাহ। এরকম সুপারিশ দরকার আছে না আমাদের? যদি দরকার থাকে, আল্লাহ তাআলা বলেন কোরআনে, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم." যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চাও, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, ঠিক কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে গেলে তাহার জীবনে কি কি আছে, তিনি কিভাবে জীবন যাপন করছেন, কিভাবে মানুষের সাথে কথা বলছেন, কিভাবে সমাজতন্ত্র করছেন, তিনি কিভাবে বিচার করতেন, তিনি কিভাবে নামাজ আদায় করতেন, তিনি কিভাবে মানুষের সাথে সাক্ষাৎ করতেন, তিনি কিভাবে মানুষের সাথে লেনদেন করতেন, তিনি কিভাবে ব্যবসা বাণিজ্য করতেন, তিনি কিভাবে আসুব্বার যেই সংগঠন ছিল ওইটা কিভাবে তিনি চালাইছেন, এখানে প্রত্যেকটা জিনিস আমাদের জন্য শিক্ষণীয়। সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন, "ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।" তোমরা যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, তাহলে আমি আল্লাহ তাআলার অনুসরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তখন